হ্যাঁ, আমি এরকম প্রথম ভেবেছিলাম যে ইংরেজি ইংরেজি বলছে, পারবে না, ওই বাংলাতেই করবে বা অন্য ল্যাঙ্গুয়েজ, কিন্তু they stuck to English. আর সেইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে এখানে বসে এক ভদ্রলোক আবুধাবি থেকে আসবেন, তিনি ইংরেজিতেই করবেন ছবিটা। যাই হোক, তো এবং এত সিম্পল ইংলিশ ব্যবহার করা হয়েছে থ্রু আউট the film, যেটা বুঝতে কারোর অসুবিধা হবে না। এক তো স্টোরি লাইনটা বুঝতেই কারোর অসুবিধা হবে না, সেটা এখানকার। আর ভাষাটাও এত চমৎকার, কোনো কমপ্লেক্স কোনো ভাষা কোনো এ সেসব ছিল না, এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। সেইটা একটা ছিল। আর হ্যাঁ, বেশ কিছু বছর হয়ে গেল বোধ হয় আমার কাজ করা, বাংলা তো বটেই, হিন্দি তো হয়ে গেছে। তো একটা যখন শুনলাম ইংরেজি একটা ছবি হবে, শর্ট ফিল্মই হোক না, তো ভাবলাম বেশ হোক। আর পায়েলকে আমি অনেকদিন চিনি, জয়ের সাথে আলাপ হলো, সকলের সাথে দেখা সাক্ষাৎ হলো।
মানে এই সংলাপ বলতে গিয়ে কোনোভাবে এনজি হওয়া বা এইরকম কোনো তোমার ক্ষেত্রে তো হওয়ার তো মনে হয় না, যাতে ডাবিং ডাবিং করতে গিয়ে সেটা মেকআপ মানে এই
হয়েছে পায়েল? আর না, ডাবিং করতে গিয়ে তো যেটা হয়, আমরা সবসময় চেষ্টা করি কতটা ইমপ্রুভ করা যায়, কতটা অ্যাক্টিং স্টাইলটাকে ইমপ্রুভ করা যায়, সেরকম চেষ্টা হয়েছে, কিন্তু একেবারে বলতে পারছি না সেরকম হয়।
আরেকটা।